নমস্কার সকলকে, Microfinance Job News YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে কারণে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে ভেরিটাস ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড কোম্পানিতে এক ইন্টারভিউ আয়োজন করা হয়েছে। মূলত সেলস ম্যানেজার পোস্টের জন্য এই ইন্টারভিউ নেওয়া হবে খড়গপুর ব্রাঞ্চে। যারা ব্যাংকিং সেক্টরে অন্তত এক বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে অথবা যারা ফ্রেশার, অর্থাৎ যারা কোনোদিনও মাইক্রোফিন্যান্স অথবা ব্যাংকিং সেক্টরে কাজ করেননি, উভয়ে এই ইন্টারভিউ অংশ নিতে পারেন। বয়স হতে হবে সর্বাধিক 32 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। তবে উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনারা এই কাজের জন্য আবেদন করতে পারেন। এই কাজের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে 13,000 টাকা। যারা ফ্রেশার, অর্থাৎ যারা নতুনভাবে প্রথম থেকে কাজ করবেন, তাদের ক্ষেত্রে 13,000 টাকা এবং যারা অন্য কোনো ফিনান্সিয়াল সেক্টরে অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বর্তমান স্যালারির তুলনায় 20% পর্যন্ত হাইক দেওয়া হতে পারে। ভিডিওর ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে RM স্যারের কন্ট্যাক্ট নম্বর প্রোভাইড করা হবে। আপনারা সেই নম্বরে হোয়াটসঅ্যাপে সিভি অর্থাৎ বায়োডাটা পাঠাতে পারেন। আপনাদের সিভি অর্থাৎ বায়োডাটা শর্টলিস্টেড হওয়ার পর আপনাদের ইন্টারভিউ ডাকা হবে। যারা ফ্রেশার, অর্থাৎ যারা কোনোদিনও মাইক্রোফিন্যান্স অথবা ব্যাংকিং সেক্টরে কাজ করেননি, তারাও এই কাজের জন্য আবেদন করতে পারেন। তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স এবং মোটর বাইক থাকতে হবে এবং অবশ্যই অ্যান্ড্রয়েড সেট মোবাইল থাকতে হবে। এই সমস্ত কাজের জন্য আপনারা কাউকে কোনো রকম টাকা দেবেন না। যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা নিজেরাই সেখানে যাবেন, ইন্টারভিউ দেবেন, অবশ্যই সিলেক্ট হবেন। তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। যারা বর্তমানে বেকার আছেন অথবা বেটার কোনো অপরচুনিটি অপেক্ষায় রয়েছেন, তাদের কাছে আমার এই বার্তাটা অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং সেই সাথে যারা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কোন জেলা থেকে দেখছেন অথবা কোন মাইক্রোফিন্যান্স বা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।